হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester major sociology. Second semester major সোসিওলজির আজকে আমি আলোচনা করব তোমাদের কি কি বই পড়তে হবে। তোমরা অনেকেই আমায় রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের বই লিস্ট বা বুক লিস্টটা দিলে একটু ভালো হতো। তো আমি তোমাদের জন্য কিন্তু আজকে যেহেতু আমি তোমাদের মেজর সোসিওলজির ওপরে ক্লাস নিচ্ছি, সেহেতু আমার এটা দায়িত্ব হয় যে তোমাদেরকে একটা বুক লিস্ট বা কী কী বই পড়বে তার একটা লিস্ট দিয়ে দেওয়া। তো সেই কারণে আজকে তোমাদের বুক লিস্টটা আমি নিয়ে এসেছি। অনেকদিন আগেই আমার দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু তোমরা বারবার রিকোয়েস্ট করছিলে বলে আমি মানে একটু দেরি হয়ে গেল ব্যাপারটা আর কি, কেননা ক্লাসগুলো নিচ্ছিলাম রেগুলারলি। তো ইতিমধ্যে দেখি অনেকেই বুক লিস্ট চাচ্ছে, তো আমি প্রতিটা সাবজেক্টের চেষ্টা করবো বুক লিস্টগুলো দেওয়ার তোমাদেরকে। এবং তোমাদের আর কোন কোন বিষয়ের প্রয়োজন আমাদেরকে কমেন্ট করতে পারো। এবং আমাদের কাছে অনলাইনে তোমরা যদি পড়তে চাও যে কোনো সাবজেক্ট পড়ার জন্য যোগাযোগ করতে পারো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে, ঠিক আছে? তো স্টুডেন্টস, তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে nine hundred ninety nine rupees. এই নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ কোন কোন সাবজেক্ট। মেজর যার যেটা সাবজেক্ট আছে সেটা তুমি পাচ্ছই, মাইনর পাচ্ছ, মাইনর তুমি পাচ্ছ এমডিসি, তুমি পাচ্ছ ভিএসি, তুমি পাচ্ছ এইসি এবং তুমি পাচ্ছ এসইসি। এই পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকার বিনিময়ে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। তো আজকে আলোচনা করবো তোমাদের কী কী বই পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখো, যেহেতু আমিও একজন বুক রাইটার, আমি হিস্ট্রি বই লিখি, খুব স্বাভাবিকভাবেই আহিলি প্রকাশনের যে স্ক্যানার বেরোয় সেই স্ক্যানার বইগুলো কিন্তু আমি লিখি হিস্ট্রির ক্ষেত্রে, এবং আমার সঙ্গে আরও অন্যান্য টিচাররাও কিন্তু রয়েছেন যারা আমাকে এবং আমি তাদেরকে কিন্তু একে অপরকে সহযোগিতা করে আমরা কিন্তু এই বইগুলো তোমাদের জন্য আমরা প্রকাশ করি। তো আমাদের আহিলি প্রকাশনীরই একটা অতি গুরুত্বপূর্ণ খুব ভালো তোমাদের বই, সেটা হলো ভারতীয় সমাজতত্ত্ব ইন্ডিয়ান সোসিওলজির ওপরে। ভারতীয় সমাজতত্ত্ব ইন্ডিয়ান সোসিওলজি সেমিস্টার সেকেন্ডের জন্য কোর্স প্রোগ্রামের জন্য এখানে বলা হয়েছে, যদিও বা ডক্টর রঞ্জিত বর্মনের লেখা আহিলি প্রকাশনী থেকে এই বইটা কিন্তু তোমরা পারচেস করতে পারো। এই বইটা কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারের ওপরেই কিন্তু কভার আপ করে করা হয়েছে। তো এটা যদিও বা সিবিসিএস এর বই, কিন্তু তোমাদের সিলেবাসের সঙ্গে এই সিলেবাস কিন্তু ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের সঙ্গে সিবিসিএস এর এই সিলেবাসটার অনেকটাই মিল রয়েছে। এই বইটা কিন্তু তোমাদের খুব উপকারে লাগবে। এই বইটা থেকে তোমরা বিবাহ ব্যবস্থা, ম্যারেজ সিস্টেম, আরও অনেকগুলো বিষয়, তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য মানে ইউনিটি ইন ডাইভার্সিটি, এই সমস্ত পার্টগুলো এই বইটা থেকে খুব সহজভাবেই তোমরা কিন্তু পেতে পারো। খুব ভালো এই বইটা বই, মানে তোমার হচ্ছে পরিবার ব্যবস্থা যে আছে, পরিবার ব্যবস্থার জন্য এই বইটা ভীষণ ভালো রয়েছে।
এছাড়াও তোমাদের যেটা unity in diversity, unity in ডাইভার্সিটির ওপরেও কিন্তু এই বইটা যথেষ্ট ভালো বই, কিন্তু তোমাদের জন্য মানে খুব উপকারে লাগবে এই বইটা, ঠিক আছে। এছাড়া জাতির ব্যাপারেও এই বইটার মধ্যে অনেকটা দেওয়া আছে। ওকে, নেক্সট আমি তোমাদের ম্যারেজ সিস্টেমের ব্যাপারে বলবো। ম্যারেজ সিস্টেমের ব্যাপারে তোমাদের জন্য মানে তোমাদের যে বইটা পড়ার খুব প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে ভারতীয় সমাজতত্ত্ব অনাদিকুমার মহাপাত্র। এই বইটা তোমরা পড়তে পারো। এটার প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড দুটো রয়েছে, দুটো খণ্ডই তোমরা কিনে নিতে পারো, খুব ভালো কিন্তু বইটা, ঠিক আছে। আমি এটাকে সেকেন্ড চয়েসে রাখছি, কারণ আমি আহিলি প্রকাশনী বইটাকে প্রথম চয়েসে এই কারণেই রাখছি, কারণ ওটার মধ্যে তোমরা মানে খুব ভাষাগুলো খুব সহজ সরলভাবে তোমরা এখানে পাচ্ছ, জটিলতার কোনো ব্যাপার নেই। কিন্তু এই বইটার মধ্যে কিন্তু অনেক ডিটেলস লেখা আছে, এই বইটাকেও তোমরা কিন্তু সেকেন্ড চয়েসে রাখতে পারো এবং তোমরা পড়তে পারো। এই বইটাও কিন্তু খুব ভালো বই। ওকে, দেন আমি থার্ড চয়েসে আমার যে বইটা আমি রাখবো সেটা হচ্ছে মানে সমকালীন ভারতীয় সমাজ। এটা হচ্ছে রামানুজ গাঙ্গুলি এবং সৈয়দ আব্দুল হাফিজ মঈনুদ্দিন এর লেখা এই যে বইটা আছে, এই বইটা কিন্তু তোমরা হিন্দু বিবাহের নিয়মাবলী এবং মুসলিম বিবাহের নিয়মাবলী যে রয়েছে এই বইটার মধ্যে কিন্তু খুব ভালো করে তোমরা পাবে। তো স্টুডেন্টস, এই তিনটা বই যদি তোমরা সেকেন্ড সেমিস্টারে ফলো করতে পারো তাহলে কিন্তু আমার মনে হয় না যে তোমাদের অন্য কোনো বই আর তোমার হচ্ছে মানে পিক আপ করার প্রয়োজন আছে। তো স্টুডেন্টস, এই বইগুলোকে তোমরা খুব ভালো করে পড়বে, বিষয়গুলোকে খুব ভালো করে জানবে। দেখো, আমরা তো নলেজগুলোর উপরে ভাষা ভাষা জ্ঞান নিয়ে তোমাদেরকে বলি। ভাষা ভাষা জ্ঞান নিয়ে কেন বলছি, তার কারণ হচ্ছে এই কারণেই বলছি যে আমরা কিন্তু এত লেন্দি ক্লাস নেওয়ার সময় আমাদের থাকে না ইউটিউবের জন্য। আমরা খুব ছোট্ট মানে খুব বড় বিষয়টাকে খুব ছোট্টভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি। এই জন্যই আমাদের কিন্তু অল্প সময়ের মধ্যে তোমাদের এত কিছু বোঝানোটা পসিবল হয়ে ওঠে না। আমরা জাস্ট করে জাস্ট মূল বিষয়বস্তুটা তোমাদের বলে দিই। তো তোমাদের কিন্তু অনেক বেশি অভিজ্ঞতা অর্জন করতে হবে এবং তার জন্য কিন্তু তোমাদের প্রত্যেককে বলবো আমাদের কাছে তোমরা এই নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে জয়েন করলেও তোমাদের বলবো প্রত্যেককে তোমরা বইগুলোকে কেনো, বইগুলোকে পারচেস করো, খুব ভালো করে বইগুলো পড়ো, কারণ বইয়ের উপরে কিন্তু দুনিয়ার কেউ নেই, আমিও নই, ঠিক আছে। যতই মানে বিভিন্ন স্যারেরা অনেক বলুক আমার নোটস স্পেশাল এই স্পেশাল, মানে একটা জিনিস কি বলতো, নোটসটা আমরা তোমাকে পরীক্ষার পড়ার জন্য তৈরি করে দেই ঠিকই, কিন্তু বইয়ের উপরে কিন্তু আমরাও নই, কেউই নয়, ঠিক আছে। যেহেতু আমি একজন রাইটার, আমি একজন রাইটার হিসেবেই তোমাদের এই কথাটা বলছি যে বই পড়ো সবার আগে এবং বই পড়ে কিন্তু বইয়ের বিষয়বস্তুগুলোকে কালেক্ট করো, নিজে সরলীকরণ করতে শেখো, তবেই কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট করে আগামী দিনে কিন্তু ভালো একটা জায়গায় প্রেজেন্ট নিজেকে করতে পারবে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। তোমাদের টপিক ওয়াইজ যে আমাদের আলোচনার ক্লাসগুলো চলছে চলছিল সেই ক্লাসগুলো আমরা অতি সত্বর তোমাদের জন্য নিয়ে আসবো। খুব ভালো ভালো করে বিষয়গুলোকে ফলো করবে তোমরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করবে এবং যাদের যাদের এই মেজর সোশিওলজি রয়েছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও, তাদের কোন কোন বই পড়ার প্রয়োজন সেটা তারা জেনে যাবে। এবং তোমাদের মেজর সোশিওলজির উপরে কোনো রকম সমস্যা হলে পরে আমাদের যোগাযোগ করো এই নাম্বারে।
Seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। যেহেতু আমার বাড়ি মূলত নর্থ বেঙ্গলে, সেহেতু নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। আমি নকশালবাড়ি কলেজের অ্যাজ এ গেস্ট লেকচারার ছিলাম, আড়াই বছর নকশালবাড়ি কলেজে পড়িয়েছি। তারপরে কিন্তু এখন আমি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাজ এ সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার। তো এখান থেকে শুরু করে কিন্তু আমি আমার টোটাল টিম আছে, এই টিম নিয়ে আমরা কিন্তু পুরো কাজটা করছি এবং তোমরা আমাদেরকে সহযোগিতা করবে এই আশাটুকু রাখছি। তো স্টুডেন্টস, সঙ্গে থেকো আমাদের, পাশে থেকো আমাদের, আমরাও সঙ্গে থাকবো তোমাদের, পাশে থাকবো তোমাদের। Thank you so much, thanks for watching. After all, thank you.